কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নম্বর আলামত আনুতকু বিল শাহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা হচ্ছে আলামাতু হুসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু

এরপরে বিশ্ব নেই বললেন আল মিনু ইয়ামু তুবি যাবি যাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবান পড়েন হাত ঘামে না পা ঘাবে না মুমিনের কপাল ঘামে সুবান আল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবান আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আর জোরে আমিন এটা ভালো মৃত্যু ইমানই মৃত্যু চিল্লাই বলেন ঠিক এরপরে বিশ্ব নেই বললেন ফি লাইল তিল জুমা জুমার রাতে যদি মরে সাহারি রামাদান কিংবা রমজান মাসে যদি মরে আউফি সাফারিল হাজ কিংবা হজের সফরে মজুদি মরে বাংলার জমিন থেকে অনেক হাজিরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফের আরাফাতের ময়দানে ওমার আজ এরকম হাজি আছে না এটা খুশ নসি আলহামদুলিল্লাহ পড়া এরপরে বিশ্ব বললেন মাউতু শাহাদা আল্লাহর রাস্তায় যে হাত করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে না শাদতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিই মিছিলের হামজা খোবায়ে বেখাবাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়ে আমিন শাহাদাতের তামান্না যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে নাকি মানসা আল আল্লাহ শাহাদা বিশ্বনবী যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চাই বাল্লাহ আহুল্লাহ হমেনা জিলা শোহাদা ওয়া ইনমাতা আলা ফেরা শিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদাৎ অন্তর থেকে কামনা করে রবদুল্লালামিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পরে পরে মারা যায় বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ

ফজরের জামাতে ইমামতি করতে গিয়েছেন মাউলাল মুগীরা আবু লুলু আবু লুলু আল মাজুসি মাউলাল মুগীরার আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগীরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাভি দিয়ে বের হয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক শুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোন মুসলিম মারে নাই কোন মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন নাস ফজরের যে নামাজটা আমার ইমাম অজিতে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা সুবান আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আবদুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা করেছে কিনা সুবহানাল্লাহ এজন্য শাহাদাতের तमन्ना সবচেয়ে বড় तमन्ना চিল্লায়া বলেন ঠিক কিনা এরপর বিฉণী বললেন মুরাবেতান ফি সাবিলillah মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডকে কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজিবির ভাইরা না খে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবান এর শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপরে আলা আমাল ইনসালে কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না নাই যায় না মরণ দিও প্রভু আমায় একা মতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়ে নামিন তাহাজুদের যায় না যেন আমাদের মরণ হয় পড়ে নামিন রোজা অবস্থায় মারা যাওয়া ন্যাকামল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হুসনিল খাতিমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলাম আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওই রকম করে দিও চিৎকার করে পড়ে না আওয়াজ করে পড়ে না আমি আজীবন নাম আজি মরার আগে কাফের হয়ে মরে এরকম আছে না আবার আজীবন কাফের ইসলামের বিরোধী এনতেকালের আগে কালিমা পড়ে সব মাফ করায় আছে না নাই বিশ্বনবীর শ্বশুর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে মক্কায় বিশ্বনবীর ঘুমাতে দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্বনবীর সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্বনবীর সাথে মারামারি আহজাবের যুদ্ধে কিলাকিলি সারাটা জীবন বিশ্ব নবীর সাথে মারামারি মক্কা বিজয় কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে কে এজন্য আমরা আল্লাহ রে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারি চিৎকার করে পড়ে না আমিন জিহাদের ময়দানে এক সাবাদ যুদ্ধ করতে লাগলেন বুখারীর বর্ণনা যুদ্ধ করতে করতে কাফেরদেরকে মারতে মারতে হাদিসের ভাষ্য লা ফাজা ওয়ালা সাদ ইল্লা ইয়াদ্রি বোহা বিসআইফি তার সামনে যেত কাফের আসে সে কচু করে অন্য সাহাবীরা খুশি হয়ে যায় অন্য সাহাবীরা বলে আজকের সব সাওয়াব এই সাহাবী পেয়ে যাবে কিন্তু বিশ্বনবী হঠাৎ করে একটা কথা বললেন ওই কথা শুনে সাহাবীর অবাক বিশ্বনবী বললেন হুয়া ফিন্নার ও জাহান্নামে যাবে হয়ে যাবে জাহানদের ময়দানে এক মুজাহিদ সাহাবী কাফেরদের কে মেরে শেষ কিন্তু বিশ্বনবী বলেন কই যাবে কথা কই না এক সাহাবি কই ঘটনা কি এত বড় মুজাহিদ ফি সাবিলিল্লাহ কেন নামে যাবে আমি লুকিয়ে লুকিয়ে দেখি লুকিয়ে লুকিয়ে ওই সাহাবী দেখে মুজাহিদ সাহাবী যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল একটা ঘাটির ভেতরে ঢুকে গেল মারতে মারতে এ মারতে মারতে হঠাৎ এক কাফিরের আঘাতে এই মুজাহিদ সাহাবির ডান হাতটা কাটা পড়ে গেল এবার ডান হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু করলো আর যন্ত্রণা সহ্য করতে পারে না যন্ত্রণা সহ্য করতে না পেরে কাতরাতে কাতরাতে নিজের হাতের ছুরিটাকে জামিনের মধ্যে গেড়ে দিয়ে ছুরির উপর ছাপিয়ে পড়লো পেটের এই দিক দিয়ে ঢুকে উপাস দিয়ে বের হয়ে গেল এফার হফার হয়ে গেল মানে আত্মহত্যা করলো ঠিক কিনা জান নামি না কথা কথা

আমাদের শেষটা ইমানের হোক এখন যেমনি মাথা ঠিক আছে বুদ্ধিমত্তার সাথে শাহাদ বাক্যের যেন আমরা মরতে পারি আমরা পড়ে আমি না